কিন্তু তাদের পক্ষে কথা বলতে পারেনি। বাংলাদেশের তথাকথিত সেলিব্রিটি, যার নামে সবাই প্রশংসা করে, ব্যারিস্টার সুমন, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। বাংলাদেশের ষাঁড় জাফর ইকবাল, যেই সময় ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়, ওই সময় জাফর ইকবাল স্যার তার দায়িত্ব ছিল ছাত্রদের পাশে দাঁড়ানো। অথচ এই বেকুব বলেছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জীবনে প্রবেশ করব না। কারণ কি? বলছি যে ঢাকা ভার্সিটির সব রাজাকার। কথা কি বুঝেছেন? বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব কি রাজাকার। ওই যারা মিছিল করছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে? স্বৈরাচার। আরে ভাই, রাজাকার বলার মাধ্যমে তারা কি নিজেদেরকে রাজাকার বলেছে? এটা তাদের ক্ষোভ, এটা তাদের ব্যথা। যখন তাদেরকে রাজাকার ট্যাগ লাগানো হয়েছে তখন তাদের মাথা ঘুরে গেছে। আর জাফর ইকবাল বলতেছে ভার্সিটিতে যাব না, মরার আগে যেন কোন রাজাকার চোখত না পড়ে। আমরা জাফর ইকবালকে বলতে চাই, তোমার জ্বালা তো কেবল শুরু, এই জ্বালা শেষ হবে না। চোখ খুলে বাংলাদেশের যেখানেই দেখবা ওই দিকেই রাজাকার দেখতে পারবা। কারণ কি, এরা প্রকৃত রাজাকার না, এদেরকে রাজাকার বানানো হয়েছে। আল্লামা সাইদিকে রাজাকার বলে গালি দিয়েছো, আল্লাহর কি খেলা। ও মাকারু ও মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা রাজাকার বানাচ্ছো হুজুরদেরকে, আর বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দিচ্ছে। এ কার খেলা, কার ফয়সালা? এই জন্য আমাদের ইমানদারদের পক্ষে থাকতে হবে। এই সার জাফর ইকবালকে বলবো, ওই ব্যারিস্টার সুমনকে বলবো, যারা বর্তমানে নির্যাতিত ছাত্রদের পক্ষে দাঁড়াবে না, এরাই হলো জাতির শ্রেষ্ঠ গাদ্দার। আর এই সমস্ত বাটপারের জানাজা ইমানদার হুজুরের দ্বারা কখনো হবে? তার কারণ কি? তাদের পক্ষে সবাই দাঁড়িয়েছে। বাংলাদেশের যত বড় বড় সেলিব্রিটি, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নায়ক শাকিব খান, সালমান মুক্তাদির, আইমান সাদিক, বড় বড় সেলিব্রিটি তারকা শিক্ষার্থীদের পক্ষে পোস্ট দিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে গেছে। ইমানদার মুসলমানের সত্যের পক্ষে থাকা হলো ইমানের দাবি। তার কারণে আজকে যেই ছাত্ররা জীবন দিচ্ছে, হকের পক্ষে জীবন দিচ্ছে, এরা হলো ইমাম হুসাইনের যোগ্য উত্তরসূরি। আর যারা জুলুম করতেছে এরাই হলো ইয়াজিদের বংশধর। আপনাদেরকে কারবালার আলোচনা শুনতে গেলে ইমাম হুসাইন এবং ইয়াজিদ কারা, এই ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে। কিন্তু তাদের পক্ষে কথা বলতে পারেনি। বাংলাদেশের তথাকথিত সেলিব্রিটি, যার নামে সবাই প্রশংসা করে, ব্যারিস্টার সুমন, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। বাংলাদেশের ষাঁড় জাফর ইকবাল, যেই সময় ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়, ওই সময় জাফর ইকবাল স্যার তার দায়িত্ব ছিল ছাত্রদের পাশে দাঁড়ানো। অথচ এই বেকুব বলেছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জীবনে প্রবেশ করব না। কারণ কি? বলছি যে ঢাকা ভার্সিটির সব রাজাকার।
কথা কি বুঝেছেন? বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সব কি রাজাকার? ওই যারা মিছিল করছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে? স্বৈরাচার। আরে ভাই, রাজাকার বলার মাধ্যমে তারা কি নিজেদেরকে রাজাকার বলেছে? এটা তাদের ক্ষোভ, এটা তাদের ব্যথা। যখন তাদেরকে রাজাকার ট্যাগ লাগানো হয়েছে তখন তাদের মাথা ঘুরে গেছে। আর জাফর ইকবাল বলতেছে ভার্সিটিতে যাব না, মরার আগে যেন কোনো রাজাকার চোখত না পড়ে। আমরা জাফর ইকবালকে বলতে চাই, তোমার জ্বালা তো কেবল শুরু, এই জ্বালা শেষ হবে না। চোখ খুলে বাংলাদেশের যেখানেই দেখবা ওই দিকেই রাজাকার দেখতে পারবা। কারণ কি, এরা প্রকৃত রাজাকার না, এদেরকে রাজাকার বানানো হয়েছে। আল্লামা সাইদিকে রাজাকার বলে গালি দিয়েছো, আল্লাহর কি খেলা, ও মাকারু ও মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা রাজাকার বানাচ্ছো হুজুরদেরকে, আর বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দিচ্ছে। এ কার খেলা, কার ফয়সালা? এই জন্য আমাদের ইমানদারদের পক্ষে থাকতে হবে। এই স্যার জাফর ইকবালকে বলবো, ওই ব্যারিস্টার সুমনকে বলবো, যারা বর্তমানে নির্যাতিত ছাত্রদের পক্ষে দাঁড়াবে না, এরাই হলো জাতির শ্রেষ্ঠ গাদ্দার। আর এই সমস্ত বাটপারের জানাজা ইমানদার হুজুরের দ্বারা কখনো হবে? আরে ভাই, মনের মধ্যে কষ্ট লাগে। কই আপনি জালেমদেরকে দোষ দেবেন? ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে বলবেন কোথায়? আমার দেশের কিছু হুজুররা পর্যন্ত ভয়ে মুখ খুলতেছে না। কথা কন না কেন? বড় বড় সেলিব্রিটি, বড় বড় তারকা, বড় বড় শায়েখ, ফেসবুকে পেজে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, অথচ ছাত্রদের পক্ষে দাঁড়ানো তো দূরের কথা, একটা পোস্ট পর্যন্ত তাদের পক্ষে এরা করে না। আমি বলতে চাই, এই জাতির ক্রান্তি লগ্নে যেই হুজুর, যেই খতিব, যেই শায়েখ, যেই ইমাম মাজলুম ছাত্রদের পক্ষে কথা বলবে না, এরাই হলো বোবা শয়তান, এরাই হলো মুনাফিকের গোষ্ঠী। এরা সুযোগ মেরে শুধু ফতুয়া দেয়। সহবাস করার দোয়া কি? রোজার দিনে সহবাস করা যাবে কিনা, খাওয়ার আগে স্ত্রীর কাছে যাওয়া যাবে কিনা, এগুলো ফতুয়া ঘরের মধ্যে বসে থেকে মারে। বড় বড় শায়েখ মাথার মধ্যে ঘোমটা, কিন্তু জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে না, নির্যাতিত মুসলমানের পক্ষে কথা বলে না। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে একই অপরাধে অপরাধী। আপনি যখন জালেম আর মাজলুমের দ্বন্দ্ব হলো, আপনি মাজলুমদের পক্ষে দাঁড়াননি, চুপচাপ বসে আছেন, তার মানে আপনি জালেমদের পক্ষ নিয়েছেন। কথা কন না কেন? আপনি মাজলুমদের পক্ষে নেই, চুপচাপ বসে আছেন, তার মানে কার পক্ষ নিয়েছেন? জালেমদের পক্ষ নিয়েছেন। এই জন্য আমি বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, যাকে শায়েখ মানো, যাদেরকে আইডল মানো, এদেরকে সাবধান থাকো। কারা জাতির ক্রান্তি লগ্নে মুখ খোলেনি, এদেরকে আগামী দিনে বাংলার জমিনে বয়কট করা হবে।
ইমানদার মুসলমানদের পক্ষে থাকতে হবে। কার হুকুম? আরো জোরে বলেন। এটা দলমত রাজনীতি নয়। যেই ছাত্রদের খুন করা হচ্ছে গুলি করে, এর আমার সন্তান, আপনার সন্তান। যেই প্রশাসনের ভাইরা মারতিছে তাদেরও সন্তান। এরা বিশাল বড় বড় মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, যেন তেন ছাত্র নয়, ভার্সিটিতে পড়ে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীরা। 25শে মার্চের ভেতরে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। আজকে যারা মেধাবী ছাত্রদের হত্যা করতেছে, এটা যদি বন্ধ না হয় মনে করতে হবে 25শে রাতের ওই গাদ্দারদের সঙ্গে এদের চরিত্র মিলে যায়। তার কারণে এরা বেছে বেছে মেধাবী ছাত্রদেরকে হত্যা করতেছে না। শেষ পর্যন্ত না পেরে সেনাবাহিনী নামাইছে ঢাকাতে, সেনাবাহিনী নেমেছে রাস্তাঘাটে। সেনাবাহিনীদেরকে সেলুট দেই, ধন্যবাদ দেই। আপনারা বাংলাদেশের আশা ভরসার শেষ জায়গা, দেশের মানুষের আবেগ বুঝবেন, ভালোবাসা বুঝবেন। অনুরোধ করে বলি, দয়া করে নিরপরাধ মানুষের মায়ের বুককে খালি করার জন্য কারু বুকে গুলি চালাবেন না। তার কারণ হলো নিরপরাধ মানুষকে হত্যা করা। আল্লাহ বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মানুষকে হত্যা করার শামিল। একজন মানুষকে হত্যা করলে গুনাহ হবে কত বড়? তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করার মতো। তাহলে চাকরি বাঁচানোর জন্য উপরের চাপে, কিসের চাপ বলতিছে? চাকরি বাঁচানোর জন্য উপরের চাপে করে। আচ্ছা বলেন, উপর থেকে কে চাপ দেয়? আল্লাহ, জিব্রাইল, কে দেয়? আমার ভাইরা, ভাসুরের নাম জানি মুখে বলা যাবে না, তবে একটা কথা পরিষ্কার করে বলি প্রশাসনের ভাইদেরকে, মনে রাখবেন, উপর আলার উপরেও কিন্তু আরো উপর আলা আছে। কথা কন, আপনি ভয় করতেছেন চাকরি যাবে, আমাকে মেরে ফেলবে। একবার কি চিন্তা করে দেখেছেন মরার আগে, চাকরি যাওয়ার আগে যদি আজরাইল আসে? কথা কন না কা? আজরাইল যদি আপনাদেরকে ধরে ফেলে তাহলে তো মৃত্যু কবর আর হাসরের ময়দানে প্রত্যেকটা জুলুমের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আমরা মাজলুমদের পক্ষে থাকবো, জালেমদের পক্ষে থাকার কোনো সুযোগ।